আসসালামু আলাইকুম মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে কথা বলবো Malaysia বৈধ কাগজপত্র বা বৈধ ভিসা থাকার সত্ত্বেও Malaysia য় বাংলাদেশি প্রবাসীরা অবৈধ হয়ে যাচ্ছে, এই বিষয় নিয়ে কিছু কথা বলবো। আর একটা বিষয় হলো Malaysia র কলিং ভিসা বা অবৈধদের বৈধকরণ নিয়ে, এই নিয়ে থাকছে বিস্তারিত। অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখার জন্য। সর্বপ্রথম কথা হলো Malaysia স্টিকার বৈধভাবে থাকার সত্ত্বেও অনেক প্রবাসী ভাইরা আছেন অবৈধ হয়ে যাচ্ছেন। কিসের জন্য? কারণ আপনার ভিসার মেয়াদ আছে 6 মাস, কিন্তু আপনি 6 মাস আগেই পাসপোর্ট বানাইতে দিয়েছেন বাংলাদেশ হাই কমিশনে। সেই ক্ষেত্রে একটা পাসপোর্ট বানাইতে 1 থেকে 1.5 মাস সময় লাগে বা 3 মাস হিসাব করে আমরা পাসপোর্ট বানাইতে দিই। অনেকেই এই বিষয় নিয়ে অনেক ঘুরপাক খাচ্ছে বা অনেকে টেনশন করে বলাচ্ছে, বা আমাদের উপদেষ্টা, বাংলাদেশের যে প্রধান উপদেষ্টা, সে বক্তব্য দিছে পাসপোর্ট নেওয়ার জন্য অফিসে কিসের জন্য যাওয়া লাগবে, যার যার ঘরেই বসে পাসপোর্ট হাতে পাইব। তবে এই বিষয়টা কিভাবে বলে বা কখন বলে কোথায় বলে এটা বলতে পারি না। তবে বাংলাদেশ হাই কমিশনে Malaysia তে অবস্থিত যারা কর্মকর্তার অবস্থায় আছে তারা কিভাবে কাজ করে তা জানি না, কিভাবে সার্ভিস দেয় তা বলতে পারবো না। তবে কোনো একটা কর্মী সঠিকভাবে বলতে পারবো না বলে আমি সময় মতো পাসপোর্টটা হাতে পাইছি। আর একটা কথা হলো, আইস্কেল অফিসের থেকে যে একটা হয়রানি করে, এই হয়রানিটা অনেক বিশৃঙ্খলা সৃষ্টি করছে। কারণ কিসের জন্য আমরা একটা প্রবাসী, আর দেখা গেছে পাসপোর্ট অফিসটা সবার কাছাকাছি নয়, এমনও লোক আছে অনেক দূরে থাকে, অনেক একদিনের রাস্তা বাংলাদেশ হাই কমিশন আসতে লাগে। তবে সেই ক্ষেত্রে আইসা দেখা যায় অনেক সিরিয়াল ধরে থাকা লাগে, অনেক জায়গায় দৌড়াদৌড়ি করুন লাগে, বিশৃঙ্খলা একটা পরিবেশ। তবে অনুরোধ করব এই আইস্কেলের অফিসটা একটু সব কিছুই একসাথে করার জন্য, আপনারা যেভাবেই করেন সব কিছু একসাথে করেন, সবচেয়ে ভালো হইব। আর এই পাসপোর্টের কারণে অনেক প্রবাসী Malaysia তে অবৈধ হয়ে যাচ্ছে। আর কে কে অবৈধ হয়ে যাচ্ছেন একটু কমেন্টে জানাবেন। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে বাংলাদেশ উপদেষ্টা আছে তার কাছে জানি বা সরকারি কর্মকর্তার কাছে জানি পৌঁছায়, একটু শেয়ার করে দেবেন। আরেকটা বিষয় হলো Malaysia অবৈধদের বৈধকরণ। অনেকেই বলবা লাগছে অমুক উপদেষ্টা আসছে বা আসিফ নজরুল আসছিল, সে আসার কারণে আমাদের অবৈধদের বৈধকরণ দেব না, বা সে কলিং ভিসা দাবি করে গেছে। তবে যাই হোক, আপনারা যে যেটাই বলেন, কলিং ভিসা বলেন আর বৈধকরণ বলেন, এটা একান্তই Malaysia র সরকারের ব্যক্তিগত ব্যাপার। Malaysia র কর্মস্থানে যদি কর্মী লাগে সেক্ষেত্রে অবশ্যই Malaysia র সরকার বিবেক বিবেচনা করে সে একটা পদক্ষেপ নেব। আরেকটা বিষয় হলো, আপনারা আমরা যারা একসাথে আছি বা যে কোনো কারণে আমরা অবৈধ হয়ে গেছি বা আপনারা অবৈধ হয়ে গেছেন, তবে যারা অবৈধ হয়ে গেছেন তারা একটু সতর্কভাবে থাকবেন, কারণ বর্তমান মালয়েশিয়াতে খুবই অপারেসি চলছে। অপারেসি খুবই দ্রুতভাবেই তারা ঘন ঘন দিচ্ছে অপারেসি, যে কোনো জায়গায় যে কোনো মুহূর্তে। তবে এই বিষয়টা একান্তই আপনার যদি মালয়েশিয়ায় কর্মীর প্রয়োজন হয় বা কোম্পানির যদি লোকের প্রয়োজন হয় কোম্পানিরা, তাহলে সেই ক্ষেত্রে অবৈধ লোকদের কাজ করে তাদের সমস্যা হলে যেমন অপারেসির জন্য তারা ঠিকমতো কাজ করাতে পারবো না বা ডেলিভারি মাল সময় মতো দিতে পারে না, সেই কারণে যদি Malaysia র কোম্পানিগুলো যেগুলো আছে যদি Malaysia সরকারের কাছে আবেদন করে বা লিখিতভাবে করে বা মিটিংয়ের মাধ্যমে করুক, যেভাবেই করুক, যদি তার সাথে সাক্ষাৎ করে বা মিটিং করে তারা যদি বলে, কোম্পানিগুলো যদি বলে আমরা অবৈধ যে কর্মীগুলো আছে তাদেরকে আমরা বৈধ করে নিতে চাই, আমরা বৈধকরণ চাই, তাহলে সেই ক্ষেত্রে দেখা গেছে অতি দ্রুতই Malaysia বৈধকরণ দিব বা বৈধকরণ চালু হইব। তবে এই বিষয় নিয়ে সবাইকে অনুরোধ করব, আপনারা একটু আল্লাহর কাছে নামাজ কালাম পড়ে দোয়া করবেন, জানি সকলের প্রতি আল্লাহ পাক একটু রহমত আসে বা দোয়া সবার জন্য একটু সুব্যবস্থায় করে দেয় আল্লাহ পাক। আরেকটা বিষয় হলো, তবে অনেকেই বলবার লাগছে Malaysia আমরা কলিং ভিসা চাই না, অবৈধদের বৈধ করে নেওয়া হোক বা বৈধকরণ দেওয়া হোক। তবে ইনশাআল্লাহ যদি আপনার রিজিকে থাকে Malaysia পাইবেন। আরেকটা বিষয় হলো, আপনারা যারা Malaysia আইসা মিটিং করেন কলিং ভিসার সম্পর্কে, তবে যারা 22-23 কলিংয়ে আসছে Malaysia য়, 24-এর লাস্টে যে ফ্লাইটে আসছে, ওই লোকগুলা কীভাবে আছে, কোন পরিস্থিতি আছে, যে রেকর্ডিং এজেন্সিগুলা তাদেরকে পাঠাইছে তারা এখন এমন লোক আছে কোম্পানির স্থিতি কোনো খুঁজে পায় নাই বা সঠিক কোম্পানিকে এখনও পর্যন্ত তারা খোঁজ পায় নাই। তারা দাঁড়া দাঁড়া ঘুরে বেড়ে লাগছে, কাজ ঠিক মতো পাচ্ছে না, কাগজপাতি লাগাইব কীভাবে, কাজই পাচ্ছে না। এখন বর্তমান মালয়েশিয়াতে এক বছরের 20 স্টিকার লাগাইবার গেলে 5000 রিঙ্গিত, যা বাংলায় দাঁড়ায় প্রায় এক লক্ষর বেশি টাকা, 1.5 লক্ষ টাকায় প্রায় 1,40,000-45,000 টাকা হয় এক বছরের স্টিকার লাগাইতে। তবে এই টাকাটা ইনকাম করব স্টিকারের জন্য না তার ফ্যামিলি দেখাশোনার জন্য কাজ করব, কোনটা কোন দিকে যাইব। তবে এই বিষয়ে বিবেচনা করে অনেক লোক, অনেক প্রবাসী 2022-23 যারা আসছে, কত লোক দেশে চলে গেছে, আবার অনেকেই সাধারণ ক্ষমায় বর্তমান 2025-এ যে সাধারণ ক্ষমা দিয়েছে Malaysia সরকার, এই সাধারণ ক্ষমায় দেশে যাবে লাগছে। এবং কি অনেকেই অবৈধ হইয়া কাজ করবার লাগছে পুলিশের ভয়ে পালিয়ে পালিয়ে, কিন্তু কিছু করার নাই, কারণ তার ফ্যামিলিতে যাওয়ার মতো কোনো সামর্থ্য নাই। তবে এই বিষয়টা আপনারা সবাই মাথায় রাখবেন, ভবিষ্যতে পরবর্তী কলিংয়ে যদি আপনারা Malaysia লোক পাঠাইতে চান তাহলে একটু সতর্কভাবে পাঠাইবেন। আর যারা আসবেন তারা একটু ভাইবা চিন্তাও আসবেন, কারণ যারা আসেন আসার আগে অনেকে পাগল হয়ে থাকেন, আমরা Malaysia কখন যাব, কখন খুলব, অনেকেই মানে ব্যস্ত হয়ে আসেন। তবে আসার আগে একটু ভাইবা চিন্তে আসবেন আর ভালো ভালো কোম্পানি দিকে আসবেন। যদি আপনারা ভালো কোম্পানি আসার জন্য জানতে চান, যখন কলিং খুলে ইনশাল্লাহ আপনাদেরকে জানিয়ে দেবো কোন কোম্পানিতে আসলে আপনারা ভালো বেতন বা ভালো একটা ফ্যাসিলিটি সুযোগ সুবিধা ভোগ করতে পারবেন। তবে যাই হোক, অনেক ব্যাপার নিয়ে কথা বললাম। তবে ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে বা বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, লাইক কমেন্ট করবেন। আর দেখার পরে যদি ভিডিওটা ভালো লাগে, কারো যদি একটু উপকার হয়, তাহলে ভিডিওটা করাটা সার্থক হইব। আর বর্তমান Malaysia তে যারা আছে অনেক প্রবাসী ভাইয়েরা আইসা অনেক খারাপ কাজে লিপ্ত হয়ে যাবে লাগছে, সেই কারণে বাংলাদের অনেক একটু মান ছোট হয়ে যাবে লাগছে। Malaysia সরকার এখন ছোটোভাবে দেখতে লাগছে Malaysia সরকার বাংলাদেশিকে। তবে অনেক বাংলাদেশিকে জঙ্গি হিসাবে সাব্যস্ত করে তারা গ্রেপ্তার করেছে, অনেক খারাপ কাজে লিপ্ত হয়েছে বাংলাদেশিরা, তাদেরকে অনেক জায়গায় আটক করবার লাগছে। তবে এই বিষয়ে Malaysia সরকার কী পদক্ষেপ নিয়েছে সেটা আপনারা অলরেডি জেনে গেছেন সবাই, এই বিষয়ে আর কথা বাড়াইতেছে না। তবে যারা যেভাবে আছেন অনুরোধ রইল সবাই ভালোভাবে কাজ করেন, হালাল টাকার ইনকাম করেন, ফ্যামিলিকে টাকা পাঠান, সুস্থ রাখেন, সবাই ভালো থাকেন। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। আল্লাহ হাফেজ।